হঠাৎ করে আবহাওয়ার বিরাট পরিবর্তন, যেমন কথা তেমন কাজ। গত ভিডিওতে বারবার জানাচ্ছিলাম যে নিম্নচাপ আসছে আসছে, তো ইতিমধ্যে নিম্নচাপ আমাদের দোরগোড়ায়। তো আপনাদেরকে জানাবো রথের দিন আবহাওয়া কেমন থাকবে, বিশেষ করে এটা স্পেশাল আপডেট। তো আজকের এই আপডেট বেশি বড় করব না। শুক্রবার সাতাশে জুন করে দক্ষিণবঙ্গের নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, কোনটাই, তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ মেঘাচ্ছন্ন ভাব থাকবে। পরবর্তী সময় পরবর্তী সময় কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত আসছে। রথযাত্রার দিনও কিন্তু দক্ষিণবঙ্গে রথের আনন্দ কিছুটা হলেও কিন্তু মাটি হতে পারে। তো শনিবার আঠাশে জুন সব থেকে আমরা বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই তিন জায়গাতে কিন্তু বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো কেমন লাগলো আপডেটটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।